মৃতদেহ আবিষ্কারের 2 ঘন্টার মধ্যে তিন আত্মাই গ্রেপ্তার করে জোড়া খুনের তদন্তে সাফল্য পূর্ব বর্ধমান পুলিশের। আজ 17/12/2024 তারিখ বিকেলে বর্ধমানের বাসিন্দা সুপর্ণা চৌধুরী নামে একজন মহিলা ভাতার থানায় এসে জানান যে ওনার মেসো অভিজিৎ যশ এবং মাসি ছবিরানী যশের সাথে গত 3 দিন ধরে ফোনে কোনো যোগাযোগ করে উঠতে পারছেন না এবং ভাতার রবীন্দ্রপল্লীতে ওনাদের বাড়িটিও বাইরে থেকে তালা দেওয়া আছে। আত্মীয় স্বজন এবং স্থানীয় লোকজনের সহায়তায় ভাতার পুলিশের উপস্থিতিতে বাড়ির তালা ভেঙে ওনারা ভেতরে প্রবেশ করে দেখেন মেসোমশাই এবং মাসিমা দুজনেই রক্তাক্ত অবস্থায় মেঝের ওপর মরে পড়ে আছে। ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। ভাতার থানাতে এই খবরটি আসার সাথে সাথে এসপি পূর্ব বর্ধমানের নিকট জানানো হয় এবং ওনার নির্দেশে একটি সিট গঠন করা হয়। পুলিশ ডগ অতি দ্রুত চলে আসে ঘটনাস্থলে। মৃত ব্যক্তিদের আত্মীয় পরিজনদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। টেকনিক্যাল সাপোর্ট টিম ঘটনাস্থলে পৌঁছয়। ম্যানুয়াল সোর্সের মাধ্যমে জানা যায় যে মৃত অভিজিৎ বাবুর শ্বেতশালীর মেয়ে মহুয়া সামন্ত ওরফে কিয়া সামন্ত বিভিন্ন সময় এদের কাছে টাকার দাবি করত, কিন্তু এনারা অপমান করে তাড়িয়ে দিতেন। প্রাথমিক তদন্তে টেকনিক্যাল ইনপুট ও ম্যানুয়াল সোর্সের মাধ্যমে জানা গেছে যে পূর্ব আক্রোশবশত গত শনিবার অর্থাৎ ইংরেজি 14/12/2024 তারিখে দুপুরবেলায় মহুয়া সামন্ত এবং তার দুই ছেলে অরিত্র সামন্ত এবং অনিকেত সামন্ত অভিজিৎ যশ ও ছবিরানী যশকে শ্বাসরোধ করে হত্যা করে এবং ঘরে থাকা মূল্যবান জিনিসপত্র এবং টাকা নিয়ে চলে যায়। যাবার সময় বাড়িটির বাইরে থেকে তালা বন্ধ করে চলে যায়। জিজ্ঞাসাবাদের পর অপরাধীরা তাদের অপরাধ স্বীকার করে। আগামীকাল অপরাধীদের আদালতে পেশ করা হবে এবং পুলিশ রিমান্ড নেওয়া হবে। এছাড়াও আগামীকাল পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে ফরেন্সিক টিমকে ডাকা হয়েছে ঘটনাস্থলে পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের জন্য।
বলি। হ্যাঁ। আচ্ছা, আজকে বিকালবেলা ভাতার থানাতে ন্যায় সুপর্ণা চৌধুরী বলে একজন ভদ্রমহিলা কয়েকজনকে নিয়ে এসে অভিযোগ করেন যে ওনাদের যে অভিজিৎ যশ এবং ছবিরানী যশ, ওনাদের মাসি এবং মেসো হয়, তাদের সাথে ওনারা 2-3 দিন ধরে যোগাযোগ করতে পারছে না, তাদের ফোন বন্ধ আসছে। তো খবর পাওয়া মাত্র ভাতার থানা থেকে একটা টিম যায় ওনাদের সাথে, গিয়ে দেখা যায় যে যেই বাড়িতে ওনার মাসি এবং মেসো থাকে, মাসি এবং মেসো হচ্ছে নিঃসন্তান, ওদের কোনো সন্তান নেই, দুজনেই সিনিয়র সিটিজেন, 70-এর উপর বয়স দুজনে। তো দেখা যায় বাড়িটা বাইরে থেকে তালা দেওয়া আছে। তারপর সেই তালা ভেঙে যখন ভেতরে যাওয়া হয় তো দেখা যায় যে ভদ্রলোক অভিজিৎ যশ এবং এই ভদ্রমহিলা ছবিরানী যশ এনারা এনাদের মার্ডার হয়েছে এবং মৃতদেহ পড়ে রয়েছে। তো সেটা খবর ইমিডিয়েটলি ভাতার থানায় আসার পর সাথে সাথে আমাদের ভাতার থানা থেকে ওসি টিম যায় এবং আমরা যখন খবর পাই অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে একটা টিম, ইনক্লুডিং আমাদের যে টেকনিক্যাল টিম, তারা পিওতে এসে পৌঁছায়। এসে এখানে এনকোয়ারি শুরু হয় এবং যিনি প্রথম থানায় জানিয়েছিলেন ওনার একটা সন্দেহ ছিল, তো যার নামে সন্দেহ ছিল সে হচ্ছে যারা মারা গেছে তার সেজশালী মেয়ে, তার নাম হচ্ছে মহুয়া সামন্ত, ডাকনাম কেয়া। তো ওনাকে সন্দেহ ছিল, তো আমরা সেটার উপর ইয়ে করা হয় এবং আমাদের যে আদার্স ম্যানুয়াল সোর্স আছে এবং আমাদের যে টেকনিক্যাল ইনপুটসগুলো আছে সেগুলোর উপর আমরা কাজ শুরু করা হয় এবং এই কাজটা করে 2 ঘন্টার মধ্যে আমরা কনফার্ম হই যে যার উপর সন্দেহ করা হচ্ছে সেই এই ক্রাইমের মধ্যে ইনভলভড আছে এবং তাকে আমরা অ্যারেস্ট করি। তো ঘটনার রিপোর্ট যখন হয়েছে থানায়, তার 3 ঘন্টার মধ্যে আমরা ফার্স্ট অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাকে এনে জিজ্ঞাসাবাদ করা হয়, সে কনফেস করে। কনফেস করার সময় সে বলে যে তার সাথে তার দুই ছেলে, নিজের ছেলে, তাদের নাম হচ্ছে অরিত্র সামন্ত এবং অনিকেত সামন্ত, এদেরকে নিয়ে এসে এই ক্রাইমটা করেছে। ক্রাইমটা হয়েছে শনিবার দিন 14 তারিখ। ক্রাইমটা হওয়ার পর তারা ঘর বন্ধ করে চলে যায় এবং যেহেতু ওই ঘরে তারা আর কেউ থাকতো না, তো ডিটেক্ট হয়নি, 2-3 দিন ধরে কেউই কোনো খবর পায়নি। তো 3 দিনের পর তারা যখন আদার্স তাদের যে রিলেটিভ যোগাযোগ করতে পারে, তারা তখন থানাতে জানানোর পর, তো থানায় জানানোর ঘন্টা তিনেকের মধ্যে আমরা এটা সলভ করেছি এবং সলভ করার পর 3 জনকে আমরা অ্যারেস্ট করেছি। কালকে এদেরকে প্রডিউস করা হবে, প্রডিউস করে আমরা রিমান্ডে নেব, রিমান্ডে নিয়ে আমরা বাকিটা তদন্ত কন্টিনিউ করব।
স্যার, মোটিভটা কি?
কি উদ্দেশ্যে করল?
মোটিভ যেটা আছে, এরা রিলেটিভই হয় এবং যেহেতু এই দম্পতি নিঃসন্তান ছিলেন, তো এদের যে প্রপার্টি আছে তার উপর এদের একটা এক্সপেকটেশন ছিল এবং তার জন্য মাঝে মাঝে তারা ডিমান্ড করতো টাকা পয়সা, এটা নিয়ে ঝগড়া ঝামেলা হয়েছে যেটা কমপ্লেনান্ট বলেছে। তো সেই উদ্দেশ্যে তারা এটা করেছে এবং যেটা আছে ওখানে মার্ডার করার পর আলমারি খুলে তারা সমস্ত মানে খুঁজে যা মূল্যবান সামগ্রী যা ছিল, টাকা পয়সা যা ছিল সব তারা নিয়ে গেছে। তো কিন্তু কি এক্স্যাক্টলি নিয়ে গেছে, যেহেতু দুজনেই মার্ডার হয়ে গেছে, সেটা এখন আমরা জানি না, সেটা আমরা ভেরিফাই করে দেখছি এবং এদেরকে আমরা পিসি রিমান্ডে নেব, রিমান্ডে নিয়ে আমরা সেগুলো দেখব।
স্যার অরিত্র
শনিবার কি তিনজনে একসাথেই এসেছিল?
হ্যাঁ, তিনজন একসাথে।
স্যার অরিত্র আর অনিকেতের বয়সটা কত একটু বলে দেবেন স্যার?
বয়সটার কনফার্ম করে বলতে হবে, একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, আরেকজন কি আছে, দুজনেই ইয়ে আছে।
ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের নামটা কি?
একজন ডিপ্লোমা কিছু একটা করছে, দুজন ডিপ্লোমা করছে।
এদের মধ্যে বড় কে আছে?
এটা এর মধ্যে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কে আছে ওটা
বড়টা
দুজনেই স্যার, একজন
দেখে নিন।
বড়টা।
মগরায় পড়ছে, একজন মগরাতে পড়ছে।
বড়টার নামটা কি?
একজন মগরায় কলেজে পড়ে
মগরায় ওই স্যার সবই স্যার আপনার ডিপ্লোমা।
আর দুজনেই ডিপ্লোমা করছে।
স্যার বড় বড় কে সেটা জানতে চাইছি স্যার।
বড় কে আছে এদের মধ্যে? অনিকেত বড়।
স্যার
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে মেরেছে বলছে?
মেরেছে। আমরা পিওতে যেটা দেখতে পেয়েছি আমাদের যে সুরতহালের ইয়েতে, তো এটা আছে, এদেরকে গলা শ্বাসরোধ করে খুন যেটা বলা হয়, এবার সেটা স্ট্র্যাঙ্গুলেশনই লাগছে। আমাদের যে ওখানে কিছু আমরা তার পেয়েছি, মোবাইলের যে চার্জিংয়ের তার, এরকম টাইপের তার পাওয়া গেছে। আমাদের প্রাথমিকভাবে ধারণা যে এই তারগুলো ইউজ করে স্ট্র্যাঙ্গুলেট করা হয়েছে। কালকে আমাদের ফরেন্সিক টিম আসছে, তার অলরেডি আমরা তাদেরকে কমিউনিকেট করেছি। তো ফরেন্সিক টিম এসে পুরো পিওটার তাদের যে সাইন্টিফিক এক্সামিনেশন সেটা করবে, আর বাকি যেগুলো আমাদের আছে সেগুলো আমরা ডিউরিং এই ইনভেস্টিগেশনগুলো করবো।
যেদিনকে শনিবার দিন হয়েছিল, শনিবার দিন কখন রাত্রিবেলাতে এসেছিল? সন্ধ্যা?
শনিবার দিন সকালে।
সকালে এসেছিল।
সকালে।
সেদিন কি প্রথমে এসে টাকা পয়সা ডিমান্ড করে নাকি?
তাদের একটা।